পুশ স্টারের fielder, ফুল বডিকিট করা, সামনে পিছনে গ্লাস 100% অরিজিনাল এবং কি প্রজেকশন হেডলাইট। গ্রিলটা কিন্তু দেখেন একদম চোকা চোকা, দেখতে খুব সুন্দর লাগে।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান।
আজকে আমাদেরকে এই ভিডিওতে কি গাড়ি দেখাবেন ভাই?
আজকে ভিডিওতে দেখাবো একটা 202 fielder, axio fielder যেটাকে বলে, আর পুশ স্টারের fielder, আপনার ফুল বডিকিট করা, সামনে পিছনে গ্লাস 100% অরিজিনাল এবং কি প্রজেকশন হেডলাইট, ফকলাইটও গাড়ির সাথে অরিজিনাল।
fielder, wow, ফুল body kit.
গ্রিলটা কিন্তু দেখেন একদম চোকা চোকা, দেখতে খুব সুন্দর লাগে এবং কি সামনের বডি কিটটাই কিন্তু অসাধারণ ফ্রেশ, অরিজিনালি 100% 202-র বডি কিট আসে।
এটা কি অরিজিনালি বডি কিট আসছে 202? আচ্ছা আচ্ছা, এটার মডেল আর রেজিস্ট্রেশন একটা কথা ভাইয়া।
এটা মডেল হলো 2011, রেজিস্ট্রেশন 2017, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, মিরপুর বিআরটি নাম্বারের গাড়ি, খুব অসাধারণ গাড়ি।
আচ্ছা
আর টায়ার দেখছেন একদম জাপানি টায়ার দেখছেন, ইও কমা ইও কমা জাপানি, চারটা টায়ার একই রকম, চারটা টায়ার নতুন অ্যালোরিং সহকারে।
আচ্ছা আচ্ছা,
টায়ারের সাইজটাও কিন্তু 100% একদম জেনুইন টায়ার এবং কি আপনার সামনের গ্লাসও কিন্তু 100% জেনুইন। এবং কি আমরা একটু ভিতরের সাইডটা একটু দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন, ভিতরে ফুল ব্ল্যাক।
বাহিরও ব্ল্যাক, ভিতরেও ফুল ব্ল্যাক।
202-র জিনিসটাই কিন্তু অসাধারণ ফ্রেশ,
যদিও গাড়ির সাথে এটা ডিভিডি প্লেয়ার ভাইয়া, যদিও ভেঙে গেছে।
গাড়ির সাথে ডিভিডি প্লেয়ার,
আর দেখেন soft touch AC, double air bag, push start, মাঝখানে হ্যান্ডরেস্ট,
পুশ স্টার্ট, এবং কি ভিতরটা কিন্তু অসাধারণ ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন,
এবং কি 202-তে কিন্তু আপনারা অরিজিনালি বডি কিট পাবেন, যেটা কিনা এটা তো বডি কিট আছে।
original body kit, অন্য কোনো গাড়িতে পাবেন না। পিছনে গ্লাসটা কিন্তু অরিজিনাল, ব্যাকলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল। আমরা ভিতরটা একটু দেখাই, সিএনজি করা আছে, প্রত্যেকটা জয়েন্ট 100% জেনুইন, কোনো মাইটের খাওয়া নাই, 1 ইঞ্চি কোথাও খোলা কাটা নাই, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
গাড়ির সামনে পিছনে গ্লাসের কন্ডিশন কেমন ভাই?
গাড়ির সামনে পিছনে গ্লাস 100% জেনুইন, প্রত্যেকটা ডোর প্যাডের হ্যান্ডেল লক 100% জেনুইন এবং কি পুশ স্টার্টের গাড়ি।
চলুন আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই।
আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই,
সো যারা চাচ্ছেন একটা ফ্যামিলি পারপাসে ইউজ করার জন্য একটা সুন্দর fielder গাড়ি, এবং কি নিজে মাঝে কোনো কোম্পানিতে দিতে চান, নিজে পার্সোনাল ড্রাইভ করতে চান, আপনারা এই fielder গাড়িটা একটু এসে দেখতে পারেন। ভিভিটিআই ইঞ্জিন, টয়োটার অরিজিনাল ইঞ্জিন, 1500 সিসির ইঞ্জিন।
1500 সিসির ইঞ্জিন, একদম ফ্রেশ কন্ডিশন মাসেল,
ওকে, আর মার্শালগুলো দেখেন, গাড়ির গিয়ার বক্সকে original CVT gear।
original CVT gear, original গাড়ির সাথে ইঞ্জিন।
আচ্ছা, এটার মডেল আর রেজিস্ট্রেশন একটা কত?
এটা মডেল হলো 2011, রেজিস্ট্রেশন 2017, 1500 সিসির গাড়ি, সিএনজি করা আছে, মিরপুর বিআরটির number, papers up to date আছে।
চারটা চাকা একবারে নতুন রিং সহকারে।
এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটা প্রাইসটা দিছিলাম হলো আমাদের 16,90,000 টাকা। আজকিন আসলে আরও আমরা কমায় রাখবো 90,000 টাকা।
16,90,000। শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার
ভালো থাকবেন রিয়াজ ভাই, রিয়াজ কার সেন্টারের ওনার। আর ভাইয়ের কাছে কিন্তু আপনারা সব ধরনের গাড়ি পাবেন, এলিয়ন, প্রিমিও, এক্সিও, টয়োটা ভিটস, আইএসটি থেকে শুরু করে গ্লোরি, মানে মোটামুটি অনেক ধরনের কালেকশনে আছে।
আছে।
সবাই স্ক্রিনে নাম্বার আছে, আপনার যে গাড়ি প্রয়োজন হবে একটু যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।